একটু মন খুলে বলুন সুবহানাল্লাহ। ও সোনা মানিকেরা, আল্লাহ নবী বলছে জায়গাটা কোথায়? বলে হুজুর ওই উপরের দিকে একটু তাকান, উপরের দিকে আরো একটা মেঘমালা দেখতে পেলাম। আমি বললাম তোমাদের কাহিনী কি শেষ হয়েছে? তোমাদের চলা কি শেষ হয়েছে? আমাকে বর্ণনা দাও, বর্ণনা দাও, যারা যাদেরকে আমি দেখেছি তাদের কথা শোনাও। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ, আমার আপনার নবী দয়ার নবীকে জানানো হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর যারা দুনিয়ার জমিনে সুদখোর ছিল, যারা দুনিয়ার জমিনে ঘুষখোর ছিল, আল্লাহ পাক প্রথম যাদেরকে আপনি দেখলেন ওই বান্দা বান্দিদেরকে ওই রকম ব্যবহার কিয়ামত পর্যন্ত করবে। রক্ত নহর কুঁজ ভরা, তাতে সাঁতার কাটছে, সাঁতরে সাঁতরে কিনারায় আসতে চায়, পাথর মেরে আবার মিডিলে দিয়ে দেয়। তাই বলছিলাম তো, বলছে তারা হলো আপনার একদল উম্মত উম্মতি যারা সুদখোর, ঘুষখোর। সুদ এখন আমাদের সমাজে আছে? ঘুষ আছে? ও সোনামানিকেরা, সুদ আমাদের সমাজে বন্ধন লোন আছে, গ্রুপ লোন আছে, মহিলা সমিতি আছে। বলে আমি একা ইনকাম করতে গিয়ে পর নারীদের দেখে কেন জাহান্নামে যাব? তুমিও যাও গ্রুপ লোন করে আসো। গ্রুপ লোন করতে গেলে দেখতে পাওয়া যায় গ্রুপ লোন বা মহিলা সমিতি বা বন্ধন বলুন, ওদের স্যারগুলো আসে ভালো সুন্দর ড্রেস করে ইন করে, আর তাদের বাড়ির মহিলা না বলে কোনোদিন লোন দেয় না। ঠিক না ভুল? বাড়ির বউরা না গেলে তাদের ডকুমেন্টস জমা না দিলে লোন দেয় না। তবে আপনাদের এই টেকারায়পুর, কামুমন্ডলপাড়া, মুর্শিদাবাদ এখানে নেই মনে হয়। আমাদের ওই কলকাতার সাইডে চব্বিশ পরগনায় আছে, এখানে নেই। এখানকার মা বোন ভালো আছে। ও বাবা, আমি মনে করলাম আড়াইশো কিলোমিটার পার করেছি মানে হয়তো নেই। এখানকার সব ভালো, এখানেও আছে।
ওদের পেলে আমার দোকানে যেতে হবে ছবি তোলার।
আরে বাবা, ও সোনামানিকেরা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ, আমার আপনার নবী দয়াল নবীর সময়ে সাহাবারা একদিন নয় দুদিন নয়, কেতাব প্রমাণ আপনারা পড়তে থাকুন, সাহাবাদের জীবন।
জীবনীগুলো বাংলায় অনেক কেতাব আছে, পড়তে থাকুন। সাহাবারা একদিন নয়, দুদিন নয়, মাস কি মাস তারা শুধু খেজুর আর পানি খেয়ে পার করে দিয়েছে। আর আমাদের ঘরের মা বোন খালা এরা শুধু বলে কান করে ঝালা পালা, এরা বলতে লাগে ও খুরশিদের বাপ, আলমের বাপ, ও রুহুল আমিনের বাপ, তুমি চলো চলো চলো, সুদের টাকা, বন্ধনের টাকা, গ্রুপ লোনের টাকা না হলে ঘরে সাতটা হবে না, কচির ভবিষ্যৎ গড়া যাবে না। কচির ভবিষ্যৎ গড়ার আপনি কি আছেন? কচি রুজির মালিক কি আপনি? কচি কি করবে না করবে সে মালিক কি আপনি? আমি কি? তাহলে কেন আমি সুদের আওতায় যাচ্ছি? ও সোনা মানিকেরা, আপনাদের এদিকে হয়তো নাই, কিন্তু না না, আমাদের ওদিকে ঘুষখোর, স্পেশাল ঘুষখোর আছে। যেমন দেখতে পাওয়া যায় সরকারি কোনো ঘরের টাকা ঢুকেছে, ওই টাকাগুলো যখন আসে গরিব অসহায় মানুষকে দেখে আমাদের পশ্চিম বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যখন দিয়ে দিল এক লক্ষ কুড়ি হাজার টাকা, পার্টির লোক গিয়ে বলতে লাগলো মিষ্টি খরচ তোমার থেকে আমি নেব মাত্র কুড়ি হাজার টাকা। তিরিশ পর্যন্ত গেছে, আমি তার তো কম বলেছি। মিষ্টি খেতে কুড়ি হাজার টাকা লাগে? সর্বনাশ। ও সোনামানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, আল্লাহ নবীর দেখা স্বপ্ন, ওই রক্ত নহরে ঘুষখোর দিগকে ওইভাবে ডোবানো হবে, আর সুদখোর দিগকে ওইভাবে ডোবানো হবে। তারা চাইবে খিচড়ে কুচড়ে খিচড়ে কুচড়ে সাঁতার দিয়ে সাঁতার দিয়ে তারা যখন কিনারায় আসতে চাবে, না না, তাদেরকে আসতে দেওয়া হবে না। আবার রাসূলুল্লাহকে লক্ষ্য করে বলতে লাগলো, হুজুর আপনার উম্মত উম্মতি সুদখোর আর ঘুষখোরদের জন্য ওই রকম ব্যবস্থা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। যাই হোক, বক্তব্য আজকে একদম শর্ট টাইম। আমার কথা বুঝতে অসুবিধা হচ্ছে আপনাদের নাকি? বুঝতে পারছেন তো? যাই হোক, এই হাদিসটির ফুল ব্যাখ্যা দিতে গেলে অনেকটা সময়ের প্রয়োজন। রাসূলুল্লাহ ওই যে গাছটা দেখতে পেলেন, আমি বললাম কি কোরআন শরীফ শিক্ষার ব্যাপার আছে। রসুলুল্লাহ ওই যে গাছটা দেখতে পেলেন, ওই গাছটাতে যে গোড়ায় যিনি বসে আছেন উনি হলেন জাতির পিতা, জাতির জনক হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আমাদের ছোট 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 বাচ্চাগুলো যারা চলে যায় তাদেরকে তিনি কোরআনের শিক্ষা দিতে থাকে। কিয়ামতের দিন আমাদের ওই বেগুনা মাসুম সন্তানগুলো কোরআনের হাফেজা আলেমা হয়ে কিয়ামতে উঠবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ছোট ছোট বাচ্চা মারা গেলে আমরা খুব দুঃখ করি, কান্নাকাটি করি, তাই না? কিন্তু না, ওরাই হবে নাজাতের ওসিলা, আমাদের নাজাতের ওসিলা। যাই হোক, আমার বক্তব্য সময় একদম খুব অল্প বেঁধে দিয়েছে, তাই আর বেশি লম্বা চওড়া নয়। আমি আর শেষ ঠিক টপে যেতে পারলাম না, যেহেতু রাত অনেক হয়েছে, পরবর্তী বক্তা এসে গিয়েছে, অল্প সময়। তো আপনাদের কাছে আল্লাহর ঘর মসজিদের জন্য কিছু হাত পাতবো, একটু দেবেন? আমার নিজের জন্য নয়।